আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত চাদরের কালেকশন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা চাদর, যারা নিতে চাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। প্রথম হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি, কটন টুইল কটনের মধ্যে ফেব্রিক পেয়ে যাচ্ছেন, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের ভিতর সাইজ পেয়ে যাচ্ছেন। সাথে পাবেন হচ্ছে আপনার একটা কোলবালিশের কাভার, দুইটা হচ্ছে আপনার পিলো কাভার মেক করা পাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা রেড কালার লাভার আছেন রেড কালারটা আপনারা অবশ্যই মিস করবেন না। অ্যান্ড সেকেন্ড কালারটা থাকবে ডিপ একটা অ্যাশ কালার, একেবারে ব্যতিক্রম কালার। চাদরের ভিতরে অ্যাশ কালার সাধারণত সবসময় আমাদের আসে না, এইট লটে এই টিভি যেহেতু আসছে অ্যাশ কালারটা আপনারা কেউ মিস করবেন না। সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, ডিপ একটা অ্যাশ কালার, চমৎকার একটা মাল্টি কন্ট্রাস্টের মধ্যে মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাবেন একটা কোলবালিশের কাভার, দুইটা পিলো কাভারে। এরও আপনারা ট্রাই করতে পারেন। স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর চাদরগুলো আপনার বাসায় বসে আপনি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন, যারা আমাদের শোরুমে এসে দেখে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম লোকেশন আপনারা চলে আসতে পারেন ঠিক এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।